এই বিশ্রী গরমের দুপুরে কি বানাবেন ভাবতে পারছেন না, ভেবে উঠতে পারছেন না, তো বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। তো নমস্কার বন্ধুরা, my kitchen ডাব্লিউবিতে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডাল শুক্তো। খুব সুন্দর একটা মজাদার niramish recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করবো আজকের রেসিপি ডাল শুক্তো। তো এই রেসিপিটা বানাতে আমাদের যে জিনিসগুলো লাগবে, তো এখানে নিয়েছি মুগ ডাল একশো গ্রাম, আর নিয়েছি একটা ছোটো গাজর, নিয়েছি টমেটো দুটো উচ্ছে, আর নিয়েছি এখানে পেঁপে আর একটা সজনে ডাঁটা। তো সবগুলো সবজিকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। তো প্রথমে গাজরটা নিয়েছি বন্ধুরা, গাজরটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। সবগুলো সবজি আমি এক সাইজে কাটবো, কোনোটা গোল কোনোটা লম্বা নয়, সবগুলো আমি এক সাইজে কেটে নেব। যেমন গাজর কাটছি তেমনই উচ্ছেগুলো কেটে নেব, আর ডাঁটাটাও লম্বা লম্বা করে আমি কেটে রেডি করে নেবো, তাহলে কী হবে দেখতে খুব সুন্দর লাগবে। তো গাজরগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার উচ্ছেটাও লম্বা লম্বা করে আমি কেটে নেব। দেখুন চার ভাগ করে আমি লম্বা লম্বা করে ভাগ করে নেব। তো সবগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন কাটা আমার রেডি হয়ে গেছে, উচ্ছে, ডাঁটা, পেঁপে আর গাজর। আর নিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। এই niramish recipe তে কোনো রকম আমি লঙ্কা পাউডার ব্যবহার করব না, তাই এখানে নিয়ে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, দুখানা গোটা কাঁচা লঙ্কা, আর এখানে দুখানা গোটা কাঁচা লঙ্কা আর একটু আদা আমি হামনদিস্তাতে থেতে নিয়েছি। তো ডালটা আমি আগে ফ্রাই করে নেবো বন্ধুরা। আমি এখানে মুগের ডাল নিয়েছি একশো গ্রাম। তো ডালটাকে একটু শুকনো কড়াতে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো ডালটাকে ফ্রাই করে নিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। ভালো করে এটাকে একটু মিডিয়াম হিটে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একটু সুন্দর একটা গন্ধ ওঠে ততক্ষণ একটু এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই গরমের খুব উপযুক্ত একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো ডালটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এখানে আমি জল ঢেলে দেবো। তো জল দিয়ে এটাকে আমি ডালটাকে সিদ্ধ করে নেবো ভালো করে। তো ডাল সিদ্ধ করে না আমি এখানে অল্প একটু হলুদ পাউডার দিয়ে দেবো। অনেকে দেয় ডাল সিদ্ধ হওয়ার পরে হয়ে যাওয়ার পরে, তো আমি এখানে আগে একটু হলুদ পাউডার দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেবো ডালটাকে। তো ডালের লবণটা আমি এখনও দেবো না, লবণটা আমি পরে দেবো একসঙ্গে যখন শুক্তোটা বানাবো। ডালটা বন্ধুরা দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে এটা নেড়ে চেড়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। ডালটা একটু ভালো করে একটু ঘেঁটে রেডি করে নিতে হবে বন্ধুরা চামচের সাহায্যে। দেখুন এমনভাবে একটু ঘেঁটে রেডি করে দেবে, ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা খুব মোটা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো একটু গরম জল। গরম জলে একটু পাতলা করে নেব, যেহেতু আমি এখানে সবজি ঢালবো তাই একটু এত মোটা দিয়ে ঢাললে হবে না, তো একটু পাতলা করে নেবো ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে। তারপরে এখানে আমি একটু গরম জল দিয়ে দেবো।
গরম জল দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে রেডি করে নেব। তো এখানে অল্প আমি জল দিয়েছি, জলটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে তারপরে আমি এটাকে সাইড করে রেখে দেবো। এই রেসিপিটা খুব জল জল করা যাবে না আর খুব টাইটও করা যাবে না, মিডিয়াম একটা সবজি আমরা বানিয়ে রেডি করে নেব বন্ধুরা। তো ডালটা যতক্ষণ ফুটে আমরা একটু ফুটে গেলে তারপর এটাকে আমরা নামিয়ে রেখে দেবো সাইড করে। তো ডালটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা ফ্রাই করে নেব যে শুক্তো সবজিগুলো সবগুলোকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য একটা কড়া নিয়েছি, দিয়েছি সর্ষের তেল অল্প দু টেবিল স্পুন দিয়ে এখানে তেলটা একটু গরম হলে প্রথমে আমরা উচ্ছেগুলো ফ্রাই করে নেব। তো আমি এখানে দুখানা উচ্ছে নিয়েছিলাম, আমি এই রেসিপিটা চারজনের মতো বানিয়েছি। আপনি সবজিটা কম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনার বাড়িতে যেমন লোক তেমনি আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আরও যে কোনো আপনার পছন্দের সবজি এখানে অ্যাড করতে পারেন। তো বন্ধুরা এখানে দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুনের একটু কম দিয়ে এটাকে ভালো করে আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেবো উচ্ছেটাকে। যতক্ষণ একটু লাল লাল হচ্ছে ততক্ষণ একটু ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা উচ্ছেটা প্রায় আমার ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি সবজিগুলোকে এমনভাবে আমি একটু ফ্রাই করে নেব। সব সবজিগুলোকে যদি ফ্রাই করে রান্না করেন তো টেস্ট হবে দুর্দান্ত। তো অবশ্যই একবার ফ্রাই করে নেবেন। sukto আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তেমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি টেস্টটা আপনারা ভুলতে পারবেন না। একবার যাকে আপনি বানিয়ে খাওয়াবেন সে আপনার বারবার রিকোয়েস্ট করবে এই sukto বানানোর জন্য। তো বন্ধুরা সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি, পেঁপে, গাজর, এগুলো সবকে একটু ভালো করে ফ্রাই করে নেব। আর হলুদ পাউডার এখানে দেবো না, কেন হলুদ পাউডার আমি আগেই দিয়েছি, ওই ওতেই হয়ে যাবে। তো এগুলো ভালো করে একটু একটু লাল লাল হালকা লাল লাল করে একটু ফ্রাই করে নিতে হবে। দিয়েছি এখানে ডাঁটা, তো ডাঁটাটা বেশি ফ্রাই করা যাবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো হালকা একটু ফ্রাই করে আমি সবগুলোকে তুলে রেডি করে নেব। গরমের দুপুরের উপযুক্ত একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা সবজিগুলো আমার ফ্রাই হয়ে গেছে। ওই তেলেতেই দিয়ে দেবো হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। সবগুলো একটু ভালো করে ফ্রাই করে হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা। এখানে আমি দুখানা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা আমি হামনদিস্তা থেকে থেতো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। আপনি চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। তো ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। জিরা পাউডারটা খুব দিলে খুব সুন্দর একটা রান্নাতে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো দিয়ে দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন। সবগুলো মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। তো যে একটা টমেটো আমি সফালি করে কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ভালো করে এটাকে মশলার সঙ্গে টমেটোটাকে ভালো করে কষে রেডি করে নেব। দিয়ে দেবো সবজিগুলো, যে ফ্রাই করে রেখেছিলাম সবজিগুলো সেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে।
সবগুলো কষানো রেডি হয়ে গেলে বন্ধুরা, তো দিয়ে দেবো এখানে লবণ। লবণ যেহেতু আমরা আগে দিইনি, তো দিয়ে দেবো লবণ। এখানে আমি হাফ টিস্পুনের একটু বেশি লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনার হিসেব মতো দিয়ে দেবেন। তো দিয়ে ভালো করে একটু আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে রেডি করে নেব। নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা ডাল। যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম আমরা, সেই ডালটাকে এখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে রেডি করে নিতে হবে বন্ধুরা। দিয়ে দিয়েছি একটু কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারটা এসছে, দেখতে কত সুন্দর লাগছে। তো একটু পাতলা আছে এখন, তো এটাকে আমরা পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব। তাহলে কি আবার সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে, আমার শুক্তোটাও রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়নি, তো ভালো করে এটাকে ফুটিয়ে আমরা রেডি করে নেব। আপনি চাইলে এর থেকে যেমন চাইবেন, এর থেকে যদি মোটা খেতে চান তো একটু মোটা ফুটিয়ে বেশি করে মোটা করে নেবেন, আর যদি পাতলা চান তো একটু জল দিয়ে এটাকে পাতলা কম ফুটিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন, অসুবিধা হবে না। তো বন্ধুরা এবারে দিয়ে দেবো এখানে চিনি। এখানে এক স্পুন আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কী হবে, পুরো রেসিপিটা ব্যালেন্স হয়ে যাবে। তো এখানে চিনি দিয়েছি। আর দিয়ে দেবো এখানে গরম মশলা। আমি দিয়েছি হাফ টিস্পুন গরম মশলা। আর দিয়ে দেবো এখানে ঘি। আমি এক টেবিল স্পুন এখানে ঘি দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো ভালো করে একবারে নেড়ে রেডি করে নেব। এমন একটা মজার রেসিপি যদি বানিয়ে নেন তো এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এমন সব মজার মজার রেসিপি আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কোনো নতুন রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।